লালি, আমাকে ক্ষমা করে দে। তোকে বিক্রি করা ছাড়া আমার কাছে আর কোনো রাস্তা খোলা নেই রে। মেয়েটা যে বড্ড অসুস্থ রে লালি, মেয়েটা আমার বড্ড অসুস্থ। কাঁদিস না লালি, কাঁদিস না। চল লালি, আর দেরি করা যাবে না। বেশি দেরি হলে আমার ঝুমুরের শরীর যে আরো খারাপ হয়ে যাবে রে। তোকে যে আমার বিক্রি করতেই হবে রে।
একটা ছোট্ট গ্রাম, মাটির কাঁচা রাস্তা, রাস্তার দুপাশে মাঠ সহ বিভিন্ন গাছগাছালি। গ্রামটির এক কোণে একটা ছোট্ট ছনের ছাউনি দেওয়া ছোট্ট কুঁড়ে ঘর। ঘরটার ভাঙাচোরা দেয়ালের এক পাশ থেকে আরেক পাশ দেখা যায়। সেই ঘরে থাকে দুঃখী আর তার স্ত্রী কমলা আর তাদের 6 বছরের মেয়ে ঝুমুর।
গিন্নি, ও গিন্নি, গিন্নি, এদিকে একটু আসো তো। বাঁশ থেকে চোচগুলো বানিয়ে নেই, আসো এদিকে।
একটু দাঁড়াও, আমি থালা বাসনগুলো মেজে আনি।
আরে গিন্নি, আগে এসো তো। বাঁশের চোচ না বের করতে পারলে ঝুড়ি বুনবো কখন, আর কখন বাজারে বিক্রি করতে নিয়ে যাব বলো তো? হাট তো আর আমার জন্য বসে থাকবে না নাকি?
আরে ধুর, এই লোকটাকে নিয়ে আর পারি না। আমাকে কাজ করতে দেখলেই তখনই ওর কাজ লেগে যায়।
না, তোমার এই বনবন করা স্বভাব কি কোনোদিনও যাবে না? তোমার থালা বাসন না ধুলে তো আর কিছুই যায় আসবে না, কিন্তু আমার ঝুড়ি না বিক্রি করতে পারলে আর পেটে ভাত পড়বে না, ভাত পড়বে না পেটে।
হ্যাঁ, আসছি গো। এই নাও, এবার বলো কি করব?
এই বাঁশটা আমার সাথে ধরো, আমি চিড়ে চোচ বানিয়ে ঝুড়ি বুনে দেই। সকাল সকাল হাটে যেতে হবে। গিন্নি, তুমি বোঝো না, কাজের কথা বললে এমন খেকটি না মেরে এসে দেখলেই তো হয়। আর আগের কাজ আগে করতে হয়।
সবার কাজই আগে। নাও দেখি, এবার মুখ বুজে কাজ করো, আমার পেছনে পড়ো না তো। হরেন বাঁশ কেটে ছুরি আর ঝাঁপি বানায়। রোজ ভোরে উঠে বাড়ি থেকে বানিয়ে বাজারে বিক্রি করতে নিয়ে যায়। এটা থেকে তাদের যা আয় হয় তাই দিয়ে সংসার চলে।
এই দুঃখী, আমাকে দুটো ঝুড়ি আর একটা মাছ ধরা ঝাঁপি দে তো। এতগুলো নিয়ে কি করবে গো কালুদা? আরে তোর ঝুড়িগুলো নাকি খুব ভালো, তাই তোর বৌদি নিয়ে যেতে বলেছে। তোর ঝুড়িগুলো নাকি অনেকদিন টেকে রে। হ্যাঁ দাদা, হবে না কেন, নিজের হাতে বাঁশ কেটে বানাই গো দাদা। এই নাও দাদা, তোমার ঝুড়ি আর ঝাঁপি।
খুব ভালো হবে বুঝলে, তিনটে 300 টাকা। এই নে, এই নে তোর টাকা।
একে একে বেশ কটা খরিদ্দার এলো দুঃখীর দোকানে। বেচা কেনাও মোটামুটি ভালোই হলো। সে মুখে তৃপ্তির হাসি দিয়ে টাকাগুলো গুনতে গুনতে বলল,
যাক, আজকে বেশ ভালো বেচাকেনা হয়েছে। আজ জমিয়ে বাজার করব, আর আমার ঝুমুরের জন্য পুতুল কিনে নিয়ে যাব। পুতুল পেলে আমার ঝুমুর যে কি খুশি হবে। ঝুমুর মা, মা ঝুমুর, এদিকে আয়, দেখ তোর জন্য কি এনেছি রে মা, দেখে যা।
বাবা, কি এনেছো আমার জন্যে? কি এনেছো বাবা?
এই দেখ মা, তোর জন্য কত সুন্দর পুতুল এনেছি। দেখ তো তোর পছন্দ হয়েছে কিনা।
<laughs> কি মজা, কি মজা, আমার বাবা আমার জন্য পুতুল এনেছে। কি মজা, খুব পছন্দ হয়েছে বাবা। মা, মা দেখো না, বাবা আমার জন্য কত সুন্দর পুতুল এনেছে।
এই, তুমি আজও সব টাকা খরচা করে এসেছো তাই না?
আরে গিন্নি, মুখটা অমন কালো করে আছো কেন? কোথায় মেয়েটার পুতুল দেখে খুশি হবে তা না, মুখ কালো করে আছো।
কালো করে থাকবো না তো কি করব? এত টাকা খরচ না করে প্রতিদিন অল্প অল্প করে টাকা জমিয়ে ঘরের চালটা ঠিক করলে তো পারো। চালের দিকে তাকালে আকাশ দেখা যায়, দেওয়ালগুলো ফিরে এক পাশ থেকে আরেক পাশ দেখা যাচ্ছে।
আহ গিন্নি, রাগ করো না তো। টাকা তো আজ রাখতেই চেয়েছিলাম, কিন্তু পুতুলটা দেখে খুব পছন্দ হয়েছে, তাই নিয়ে এসেছি।
দিনুদার মুদির দোকানের বাকি টাকাগুলো শোধ করেছো? বাকি টাকাগুলো শোধ থাকলে তো বিপদের সময় বাকি জিনিস আনা যাবে।
না গো গিন্নি, প্রতিদিন যা আয় করি সব খরচ হয়ে যায়। দিনুদার টাকাগুলো আর দেওয়াই হয় না।
কিছু টাকা বাঁচিয়ে রেখে বাকি কাজগুলো করলেই তো হয়। এই হেলামো করেই যে তুমি বিপদে পড়বে, এই বলে দিলাম আমি।
আহ গিন্নি, অত বকো না তো, ফুরফুরে মেজাজটা একেবারে দিলে খারাপ করে। দেখ, আর ভালোই লাগে না।
বাবা, বাবা, মাকেও একটা পুতুল এনে দিও, তাহলে মাও আমার মতো খুশি হয়ে যাবে। তাহলে মা আর বকবে না, দেখো।
তুলে এনে দেব। <laughs> ঠিক বলেছিস রে মা, ঠিক বলেছিস।
সুমুর মা, খেলতে খেলতে ভাতটার দিকে খেয়াল রাখিস তো, আমি একটু লালিকে খেতে দিয়ে আসি। দেখ লালি কেমন হাম্বা হাম্বা করছে, ওর মনে হচ্ছে খুব খিদে লেগেছে।
হ্যাঁ মা, লালির মনে হচ্ছে খুব খিদে পেয়েছে, না হলে আমাদের লালি তো এমন করে ডাকে না।
এখানেই থাকিস, কোথাও যাসনি কিন্তু, আমি কিন্তু ওকে খেতে দিয়ে আসছি।
আমি থাকছি মা, তুমি যাও।
সুমুর মা, একটু গিয়ে দেখ না ভাত উতলে গেছে কিনা, আমি এক্ষুনি আসছি।
আমি আর কত কাজ করব, সেই সকাল থেকে কাজের পর কাজই করে যাচ্ছি।
বাবা, তা কি কাজের পর কাজ করলি রে সুমুর?
কেন মা, তুমি দেখছো না? পুতুলকে গোসল করালাম, ঘুম পাড়ালাম, খাওয়ালাম, আরো কত কাজ করলাম। তাছাড়া আরো কত কাজ করব আমি। উফ, এখন রান্নাটাও বুঝি আমাকে করতে হবে।
<laughs> রে পাকা বুড়ি, এত কথা তুই কোথা থেকে বলিস রে? পাকা বুড়ি একটা, পাকা কথা শুনলে মনে হয় 70 বছরের বুড়ি।
না না, আমি বুড়ি না, আমাকে একদম বুড়ি বলবে না। দেখো আমার চুলও কাঁচা আর দাঁতগুলোও তো পড়েনি।
<laughs> এইভাবেই হাসি খুশিতে দুঃখীদের দিনগুলো বেশ ভালোই কাটছিল। গরিব হলেও তাদের ঘরে সুখের অভাব ছিল না। এইদিকে বেশ কিছু মাস যাবার পর বর্ষাকাল চলে এলো। আকাশে মেঘের গর্জন, উঠোনে দাঁড়িয়ে বাঁশ কাটছিল হরেন। কমলা চিন্তিত মুখে হরেনের সামনে এসে বলল, হোগো, দেখতে দেখতে তো বর্ষাকাল চলে এলো, ঘরটা তো এখনো ঠিক করলে না। বর্ষার পানি মাটিতে পড়ার আগে তো আমাদের ঘরে পড়বে, এই বর্ষায় তো ঘর টিকবে না।
গিন্নি, চিন্তা করো না, দেখি এবার হাটে যদি জিনিসগুলো বিক্রি ভালো হয় তাহলে কয়টা টিন কিনে আনবো। এবার চালটা ঠিক করে নেব, আর কিছুদিন পর দেওয়ালগুলো ঠিক করব, কেমন?
করলেই ভালো, তোমার যে স্বভাব তাতে কি করবে কে জানে। আমি তো শুধু বলেই যাই, আর তুমি এক কান দিয়ে শুনে অন্য কান দিয়ে বার করে দাও।
আহ গিন্নি, বললাম তো করব। সব সময় এক কথা কিন্তু ভালো লাগে না।
ঘরের খুঁটিগুলোও নড়বড় করছে, কখন যে কি হয় তা কে জানে।
মা, বৃষ্টি হলে তো আমাদের ঘরে পানি পড়বে, তখন আমরা কি করব?
কি আর করব, ঘরের মধ্যে বসে থেকেও বৃষ্টিতে ভিজবো। কি আর করা, সবই আমাদের কপাল রে মা, সবই কপাল। হঠাৎ এক সন্ধ্যায় আকাশ কালো হয়ে শুরু হয় ঝুম বৃষ্টি। দুঃখীর ঘরের মধ্যেও বৃষ্টির পানি পড়তে শুরু করে। প্রায় সারা ঘরের মধ্যেই পানি পড়তে লাগলো। ঝুমুর, হাঁড়িগুলো নিয়ে আয় তো, পাততে হবে তো, না হলে ঘরের মধ্যে যে সব ভিজে যাবে।
এই নাও মা, হাঁড়ি নাও।
কোথায় কোথায় হাঁড়ি পাতবো? এক জায়গায় কি বাদ আছে পানি পড়তে?
মা, ও মা, আমার না খুব ঘুম পাচ্ছে, আমি এখন কোথায় ঘুমাবো বলো তো?
ওই কোনাটা একটু পানি কম পড়ছে, তুই বরং ওখানেই গিয়ে শুয়ে পড় মা।
মা, এই ঘরে সব জায়গায় বৃষ্টি পড়ছে, আমি এখানে কি করে ঘুমাবো?
একটু কষ্ট করে ঘুমা মা, দেখবি কাল বৃষ্টি থেমে গেলে আবার সব ঠিক হয়ে যাবে মা।
ওখানে সুপ্তি করে শুয়ে পড় মা। বৃষ্টি থামে না, দিন পেরিয়ে যায়। 7 দিন ধরে টানা বৃষ্টি হতে থাকে। ঘরে খাবার শেষ, আলো জ্বালানোর কেরোসিনও শেষ, আলো নিভে গেছে, ঘরের চাল পচে গন্ধ ধরেছে। বৃষ্টির পানিতে ভিজে ঝুমুরের শরীর গরম হয়ে যায়, কাঁপুনি দিয়ে জ্বর আসে।
আহ আহ, আমার আমার মাথাটা বড্ড ব্যথা করছে, আমার খুব খিদেও পেয়েছে।
কাল সকালেই খাবারের ব্যবস্থা করবো রে মা, আর একটু কষ্ট কর।
এই 6 দিন ধরে তো কষ্টই করছি বাবা, আর যে সহ্য করতে পারছি না। আমি মনে হয় আর বাঁচবই না বাবা।
না না রে মা, এমন কথা বলিস না। আমি কাল সকালেই তোর জন্য খাবার আর ওষুধ আনবো রে মা, সকালেই আনবো।
আমার একটা কথাও তো তোমার কানে যায় না। কত করে বলেছিলাম ঘরটা ঠিক করো, ঘরটা ঠিক করো, কিন্তু আমার কথা তো শুনলে না। এখন দেখো মেয়েটার কি অবস্থা। বৃষ্টিতে ভিজতে ভিজতে আমার মেয়েটার সারা শরীর জলে পুড়ে যাচ্ছে, ও যে নিস্তেজ হয়ে পড়ছে।
গিন্নি, যা হবার তা হয়ে গেছে। এমন হবে জানলে আমি আগেই ঘরের চালটা ঠিক করতাম গো গিন্নি।
পরদিন দুঃখী ভিজতে ভিজতে চাল ডাল কিনতে দিনুর দোকানে যায়।
দিনুদা, ও দিনুদা, আমাকে কিছু চাল ডাল দাও তো দিনুদা।
হ্যাঁ, আমি তো তোকে দেবার জন্যই বসে আছি। তা দুঃখী, টাকা এনেছিস তো?
না না না, মানে আমি কাজ করেই সব টাকা শোধ দিয়ে দেবো গো দাদা।
বাকি নিলে তো তোর আর কোনো খোঁজই থাকে না। বাকি নেওয়ার সময় আমার কথা মনে পড়ে, আর যখন নগদ টাকা থাকে তখন জিনিস কিনতে তো অন্য দোকানে যাও, আমি তা জানি না।
দিনুদা, এমন হবে না গো, এমন আর হবে না। এবার কাজ করে তোমার বাকি টাকা আগে শোধ করব।
ও সব কিছু আমি বুঝি না, আগের টাকাটা আগে দে, পরে চাল দেব। বাকি টাকা না পাওয়া পর্যন্ত তোকে আমি আর কোনো কিছুই দেব না।
দাও না দাদা, অল্প হলেও দাও।
কিচ্ছু দেব না, যা তো এখান থেকে। যত সব ঝামেলা এসে সকাল সকাল হাজির হয়। ধুর, বৌনিটাও ঠিকঠাক হলো না।
হতাশ হয়ে দুঃখী দিনুর দোকান থেকে বেরিয়ে হাবুর দোকানে গেল।
হাবুদা, আমাকে কিছু চাল ডাল দাও না, কাজ হলেই তোমার সব টাকা শোধ দিয়ে দেবো গো দাদা।
শোনো দুঃখী, এমনিতেই বৃষ্টির জন্য তেমন বেচা বিক্রি নেই, তার মধ্যে বাকি বাকি করে মাথা খাস না তো আমার। যা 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 যা।
দাও না হাবুদা, দাও। আমার ছোট্ট মেয়েটা, আমার ছোট্ট মেয়েটা আজ দুদিন ধরে না খেয়ে আছে। একটু দাও না গো দাদা, একটু দাও না।
এই যা যা যা, যত সব, যা যা।
দুঃখী সেখান থেকে বেরিয়ে তার দু একজন প্রতিবেশীর কাছেও গেল, কিন্তু সবাই এই বৃষ্টির অজুহাত দিয়ে মুখ ঘুরিয়ে নিল। দুঃখ কষ্ট ভরা মন নিয়ে হরেন বাড়ি ফিরে এলো। তাড়াতাড়ি চাল ডাল আর মেয়ের ওষুধ দাও। মেয়েটাকে কিছু না খাইয়ে ওষুধ খাওয়ালে তো মেয়েটা অসুস্থ হয়ে পড়বে।
গিন্নি, ও গিন্নি, কিছুই আনতে পারিনি গো। কেউ কেউ যে আমাকে বাকি দিল না। আগের টাকা না দিলে কেউ বাকি দেবে না আমায় গিন্নি।
ঠিকই করেছে, তোমার মতো লোকের সাথে এমনই করা উচিত। বারবার করে বলতাম টাকাগুলো বেহিসেবি খরচা করো না, টাকা বুঝে শুনে খরচ করো। এবার আমার মেয়েটার কি হবে?
মা, মা, আমার তো খুব কষ্ট হচ্ছে মা। বাবা, বাবা, আমি আর খেলবো না, দুষ্টুমিও করবো না। তুমি শুধু ডাক্তার ডেকে আনো বাবা। আমি আর সহ্য করতে পারছি না।
আর একটু ধৈর্য ধর মা, দেখবি সব ঠিক হয়ে যাবে।
না না, এমন করে নিজের মেয়েটাকে কষ্ট করতে তো আর দেখতে পারছি না। কিছু একটা তো করতেই হবে।
কি করবে? একটা টাকাও তো নেই যে কিছু করবে। আজ কটা দিন ধরে তো সবাই না খাওয়া, কারো পেটে তো একটা দানাও পড়েনি। এদিকে বৃষ্টি থামার কোনো নাম গন্ধও নেই।
গিন্নি, লালিকে বিক্রি করে দেব।
কি করছো কি তুমি? ও তো আমাদের প্রিয় একমাত্র গরু। লালিকে সেই ছোটবেলা থেকে মানুষ করেছো।
দুঃখী মানুষের আবার শখ? নামের সাথে আমার কপালটাও দুঃখের। এটা ছাড়া তো আমি আর কোনো পথ খুঁজে পাচ্ছি না।
এখন ওকে বিক্রি করে দিবি? কিন্তু।
কোনো কিন্তু না গিন্নি, মেয়েটাকে আর এমন ছটফট করতে দেখতে পারছি না আমি। লালি, আমাকে ক্ষমা করে দে। তোকে বিক্রি করা ছাড়া আমার কাছে আর কোনো রাস্তা খোলা নেই রে। মেয়েটা যে বড্ড অসুস্থ রে লালি, মেয়েটা আমার বড্ড অসুস্থ। কাঁদিস না লালি, কাঁদিস না। চল লালি, আর দেরি করা যাবে না। বেশি দেরি হলে আমার ঝুমুরের শরীর যে আরো খারাপ হয়ে যাবে রে। তোকে যে আমার বিক্রি করতেই হবে রে। কই গো, বাইরে এসো, শুনছো নাকি? কই? এই নাও চাল ডাল, তাড়াতাড়ি রান্না বসাও। ভাত খেয়ে ঝুমুরকে আগে ওষুধ খাওয়াতে হবে।
এত কিছু আনার টাকা তুমি কোথায় পেলে?
কোথায় আবার, আমাদের লালিকে বিক্রি করে দিয়েছি।
এ কি করেছো তুমি? লালিকে সত্যি সত্যি বিক্রি করে দিয়েছো? ওটা তো আমাদের শেষ সম্বল ছিল।
গিন্নি, শেষ সম্বল মানুষ কাজে লাগায় বিপদের হাত থেকে বের হওয়ার জন্য। আমাদের ঝুমুরের যে অবস্থা, তাতে এটা ছাড়া আর কোনো পথ ছিল না গো।
হ্যাঁ, তা অবশ্য ঠিক। আমাদের মেয়ে যদি সুস্থ না থাকে, তাহলে গরু দিয়ে কি হবে? রান্না শেষে কমলা ঝুমুরকে খাবার খাইয়ে ওষুধ খাইয়ে দেয়।
আস্তে আস্তে ঝুমুরও সুস্থ হয়ে ওঠে। পরদিন সকালে বৃষ্টি থেমে আকাশে সোনালি রোদের আভাস মেলে।
মা, ও মা, বাবা দেখো রোদ উঠেছে, বৃষ্টি থেমে গেছে মা।
হ্যাঁ রে মা, বৃষ্টি আসলে আমাদের মতো গরিব মানুষদের কষ্টের শেষ থাকে না। বৃষ্টির মতো আমাদের জীবনের দুঃখগুলো এই বর্ষায় ঝরতে থাকে।
গিন্নি, তুমি কষ্ট পেও না, আমার চরম শিক্ষা হয়ে গেছে। এবার প্রথম টাকা আসলেই ঘর ঠিক করব, আর ফালতু খরচ করব না। টাকা একটু একটু করে জমাবো। এখন থেকে সব সময় আগের কাজ আগে করব।
মুখে তো বলছো, এখন কাজ করে দেখাতে পারলেই হয়েছে।
দেখো গিন্নি, এবার আমার সব কথাই সত্যি করব, তোমাকে আমি কথা দিলাম।
এরপর চারপাশ শুকিয়ে গেলে দুঃখী আবারও বাঁশ কেটে ছুরি বানিয়ে হাটে নিয়ে গেল। এভাবে সে বাঁশের আসবাবপত্র বানিয়ে বিক্রি করে একটু একটু করে টাকা জমিয়ে সে ঘরের নতুন টিন কিনল।
<laughs> গিন্নি, ও গিন্নি, দেখো দেখো কি এনেছি।
ওগো, তুমি চালের জন্য টিন এনেছো? এ তো অনেক টাকা, তা এত টাকা কোথায় পেলে গো?
টাকা জমিয়ে, আমি অল্প অল্প করে কিছু টাকা জমিয়েছিলাম, তাই দিয়েই তো আজ ঘরের নতুন টিন আনলাম গো।
কি মজা, কি মজা, আমাদের চালে টিন লাগাবে, বৃষ্টি হলে আমাদের আর গায়ে পানি পড়বে না। কি মজা!
দুঃখী ঘরের চাল খুলে নতুন চাল বানাতে লাগলো।
ঝুমুর, মা ঝুমুর, কোথায় গেলি রে মা?
এই তো বাবা।
<laughs> পাচ্ছিলাম না তো, আমাকে একটু পানি খাওয়া মা, রোদের ভেতরে গলাটা একদম শুকিয়ে গেছে রে।
এক্ষুনি যাচ্ছি বাবা।
দুঃখী নতুন চাল বানিয়ে সুন্দর করে টিন দিয়ে ছেয়ে ফেলল।
মা, মা, আমাদের ঘরটা কত সুন্দর দেখাচ্ছে, নতুন ঘর। এবার বৃষ্টিতে আমার আর জ্বর হবে না।
হ্যাঁ রে মা, তোর বাবা শেষমেশ আমাদের কথাটা শুনলো, তাই না?
হ্যাঁ গো গিন্নি, জীবন যা শিখিয়েছে তার কখনো ভুলবো না। আগে ঘর, পরে শখ। আগের কাজ আগে না করলে জীবনে যে কত বিপদের সম্মুখীন হতে হয় সেটা তো জীবন বুঝিয়ে দিয়েছে গো।
যাক বাবা, আমার চিন্তাটা তো একটু কমলো। তোর বাবার তাহলে সত্যি শিক্ষা হয়েছে।
হ্যাঁ গিন্নি, ঢের শিক্ষা হয়েছে। বৃষ্টির এই 7 দিন আমাকে যে শিক্ষা দিয়েছে তা আমি জীবনেও ভুলবো না গো, তা আমি জীবনেও ভুলবো না।